ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত তোমারই পদতলে, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত তোমারই পদতলে, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা তুমি, মারহাবা, আরো জোরে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো যুদ্ধে যেতে চাই। নবী বললেন, যুদ্ধে যাওয়ার দরকার নাই, বাড়িতে কি তোমার মা আছে? আছে। খেদমত করো সাহাবী, তোমার মায়ের সেবা করো, যত্ন করো। যুদ্ধে গেলে যে সওয়াব তুমি পেতে, তোমার মায়ের সেবা যত্ন করলে ওই পরিমাণ সওয়াব তোমার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন লিখে দেবে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন রহমান রহিম, আল্লাহ তাআলার রহমান আর রহিম নাম দুইটা নামের দুইটা আপনার বরকত আছে না নাই? রহমান রহিম নামের বরকত আছে না নাই? রহমান নামের কারণে দুনিয়াতে আপনার যত জাতি বর্ণ ধর্ম বর্ণ নির্বিশেষে, আমার বন্ধুগণ, সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ধর্মের মানুষ আল্লাহ তাআলার পক্ষ থেকে রিজিক পায়। সুবহানাল্লাহ বলেন। আর রাহিম নাম কেবলমাত্র আল্লাহ রব্বুল আলামিন অনলি ওয়ান। ইমানদার যারা, আল্লাহ রসুলে যারা বিশ্বাস করে, তাকওয়াবান যারা, আল্লাহ রব্বুল আলামিন এই রহিম নামের উসিলায় তাদেরকে জান্নাতের মেহমান করে নেবেন। একটু আওয়াজ করে বলুন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আওয়াজ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। কবর পথের যাত্রী তুমি, একই পথের পথিক আমি, ঠিক কিনা? আমি তুমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওনা। আল্লাহ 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 লা ইলাহা, জোরে আল্লাহ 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 লা ইলাহা। হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, জবানেতে রাখিও মুমিন, অন্তরেতে রাখিও মুমিন, আল্লাহ তাআলার জাতি নাম। আল্লাহ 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 লা ইলাহা, জোরে আল্লাহ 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন মুসলমান বন্ধুগণ, আল্লাহ তাআলা রহমান রহিম 2 নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লামাল কুরআন। আর জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে শিখিয়েছেন কোরআন। কোরআন কে শিখিয়েছেন? আরো জোরে। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শিক্ষা দিয়েছেন। কোরআনের দাম আছে না নাই? কোরআনের মর্যাদা কম না বেশি? আলিফ লাম মিম তিনটা অক্ষর পড়ার সঙ্গে সঙ্গে আপনার আমল নামায়, আমার আপনার আমল নামায় 3 10-এ 30টি নেকি লিখে নেন ফেরেশতারা। সুবহানাল্লাহ কোন। আমার বন্ধুগণ, কোরআনের এ কোরআন পড়বেন সওয়াব, এ কোরআনের পড়লে সওয়াব, দেখলে সওয়াব, কোরআনের জন্য জীবন দিলেও সওয়াব না কম? সওয়াব কম না বেশি? আমার বন্ধুগণ, এ কোরআন আপনি পড়বেন, আপনার ঘরের তাকিয়াই কোরআন আপনার ঘরের মধ্যে থেকে থেকে অভিশাপ দেয়, লানত দেয়। আল্লাহ, যেই ঘরের লোকেরা আমাকে ধরে না, স্পর্শ করে না, আল্লাহ গো ওই ঘরে তুমি অভিশাপ লানত, নাউজুবিল্লাহ কোন। কোরআন পড়ে ভুলে গেলেন আল্লাহ তাআলা, যার কারণে সমাজের মধ্যে, দেশের মধ্যে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ শান্তি দাও, শান্তি দাও। আল্লাহ তাআলা বলেন, না ফরমান, ও বেঈমান, খবরদার খবরদার, যেই মুখ নিয়ে, শরীর নিয়ে, হাত নিয়ে তুমি দোয়া করছো, কোনোদিন তোমার সেই দোয়া কাম হবে না। অন্তত পক্ষে প্রত্যেক দিন আপনি 10 মিনিট 20 মিনিট হলেও কোরআনে কারিম পড়বেন। কোরআন যদি বেশি পড়বেন, আল্লাহ তাআলা আপনার উপর রহমত, বরকত, কল্যাণ নাজিল করবেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছেন, ফাইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার বন্ধুগণ, ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাহির থেকে আসলেন। আসার পর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির দিকে তাকিয়ে রইলেন। নবীজি আমার মুস্কি হাসলেন, ডাক দিয়ে বললেন, আয়েশা, তুমি কি জন্য আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছো রে আয়েশা? নবীজির দিকে তাকিয়ে আয়েশা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার দিকে আমি এই জন্যই তাকিয়ে আছি, আল্লাহর কোরআন আপনার দিকে জন্য তাকিয়ে আছি। আমার মনে হয় আপনার দিকে তাকালে আমার দিলটা মনটা নরম হয়ে যায় গো নবীজি। আপনার দিকে তাকালে আর কোরআনের দিকে তাকালে আমার মনে হয় কোনো পার্থক্য নাই, পার্থক্য নাই। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আয়েশা, আপনি শুনে নিন, আল্লাহ রাব্বুল আলামিন এই পাহাড়ের উপর কোরআন নাজিল করতে চাইলো, পাহাড় নিতে রাজি হলো না। জমিনের উপর কোরআন দিতে চাইলো, জমিন রাজি হলো না। আল্লাহ রব্বুল আলামিন আমার উপরে কোরআনে কারীম নাজিল করেছেন। আয়েশা শুনে নাও, আল্লাহ রব্বুল আলামিন আমার চরিত্রকে কোরআনের সাথে তুলনা করেছেন। সুবহানাল্লাহ বলে। নবীজির চরিত্র, নবীজির চরিত্রের মধ্যে কোনো দাগ নাই, স্পট নাই। যারা নবীজির চরিত্র নিয়ে, আদর্শ নিয়ে কটাক্ষ করবে, ব্যঙ্গ করবে, বুঝতে হবে তার চরিত্রের মধ্যে, জন্মের মধ্যে ভেজাল আছে। আরো জোরে, ঠিক কিনা? আসাদ নূর নামে ভারতে কিছুদিন আগে এক নাস্তিক বেঈমান আমার নবীর চরিত্র নিয়ে, আদর্শ নিয়ে কথা বলেছে। আমরা প্রতিবাদ করেছি। মুসলমান নবীজিকে নিয়ে কথা বললে, নবীজিকে নিয়ে যেই কথা বলবে তার বিরুদ্ধে প্রতিবাদ করতে মুসলমান রাজি আছে না নাই? হাত তুলে দেখান, রাজি আছে না নাই? নারে তাকবীর। আল কোরআনের আলম করে করে তো জ্বলতেছে, আল হাদিসের আলম, কোরআন সুন্নাহর আলম। কষ্ট হচ্ছে, খারাপ লাগে, রোজা আছেন নাকি? নারে তাকবীর। কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, সিডিবিসিডি যাত্রাপালা যেখানে নারে তাকবীর। আল্লাহ তাআলার ফেরেশতারা অডিও ভিডিও করে আল্লাহর কাছে পৌঁছে দিয়েছেন। হতে পারে আজকের এই মাহফিলের উসিলায় আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিতে পারে কিনা? আরো জোরে বলেন, পারে কিনা? যে নবীজির চরিত্র সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে আয়াত নাজিল করলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হাবিব, আপনার চরিত্রের মধ্যে কোনো ভেজাল নাই, কোনো স্পট নাই, দাগ নাই। আপনার চরিত্র হলো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সুবহানাল্লাহ। কোন আরো জোরে। যুবক ভাইরা, আজকে বিভিন্ন গায়ক গায়িকা, নায়ক নায়িকা, তাদের চরিত্র আদর্শ আমরা গ্রহণ করি, তাদের অনুসরণ করি। মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান, তাদের খেলোয়াড়দের চরিত্র, তারা কি স্টাইলে বল করে, তারা কি স্টাইলে পোশাক পরে, মাথার চুল রাখে, ওইগুলো অনুসরণ করে। যুবক ভাইরা, সফলতা কোনোদিন সাকসেস আপনি হতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করবেন, ততক্ষণ পর্যন্ত আপনি সফলতা অর্জন করতে পারবেন না, পারবেন না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। হাবিব, আপনি বলে দিন আপনার উম্মতদেরকে, তারা যদি আল্লাহ তাআলা ভালোবাসা অর্জন করতে চায়, জান্নাত দেখতে চায়, জাহান্নামের আগুন থেকে মুক্তি পেতে চায়, তাহলে যেন তারা ইউহিব্বুকুমুল্লাহ, আপনাকে ভালোবাসে, অনুসরণ অনুকরণ করে। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আপনাকে যারা মহব্বত করবে, ভালোবাসবে, অনুসরণ অনুকরণ করবে, আমি আল্লাহ পাক তাদেরকে দুইটি পুরস্কার দিব। এক নম্বর পুরস্কার হলো তাদেরকে আমি ভালোবাসা দিব, সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার, তাদের জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। এত সুন্দর নাম আর তো পাবো না, এত সুন্দর নাম আর তো পাবো না, সাজিয়েছেন দয়াল রাব্বানা। ভালোবাসার জায়গা মাদিনা, বলেন ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা। মাদিনা শরীফে নূরের খাজিনা, মাদিনা শরীফে নূরের খাজিনা, আশিক ছাড়া অন্যে বোঝে না। ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা। একটু আওয়াজ দিয়ে মুসলমানের মতো বলতে পারবেন কি সুবহানাল্লাহ?
দুই নাম্বার কথা বলছিলাম, আল্লাহ রব্বুল আলামিন এমন একটি কোরআনে কারীম নাজিল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজির উপরে কোরআনে কারীম নাজিল করে জানিয়ে দিলেন, হাবিব, এই কোরআনের মধ্যে কোনো ভেজাল নাই, কোনো সংশোধন নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ রব্বুল আলামিন ওপেন চ্যালেঞ্জ করলে জানিয়ে দিলেন, নবীজি আপনি আপনার উম্মতদেরকে বলে দিন, তারা যদি এই কোরআন পড়ে, কোরআন অনুযায়ী জীবন চালায়, আপনার মহব্বত অনুসরণ অনুকরণ করে, নবী গো, আমি তাদেরকে দুনিয়াতে তারা সফলতা অর্জন করবে, মৃত্যুর পরে তারা জান্নাতের মেহমান আপনার অনুসরণ অনুকরণ করার কারণে করতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিন নাম্বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন, নবী গো, আপনাকে যারা অনুসরণ অনুকরণ করবে, আপনার মহব্বত অনুযায়ী যারা চলবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, নবীজি, কাল কিয়ামতের ময়দানে অসংখ্য মানুষ আল্লাহ তাআলার কাছে গিয়ে বলবে, আল্লাহ জান্নাত চাই, জান্নাত চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফেরেশতারা রে, আমার বান্দা জান্নাত চায়, আমার বান্দাকে জান্নাতের গেট পর্যন্ত নিয়ে যাও। বড় বড় তালা ঝুলানো দেখা যাবে। ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ফেরেশতারা রে, আল্লাহর কাছে জান্নাত চেয়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আমাদেরকে নিয়ে এসেছেন, জান্নাতের গেট পর্যন্ত আমরা চলে এসেছি। আল্লাহর ফেরেশতারা বলতে থাকবে, ও নাফরমান, শুনে নাও, শুনে নাও, তোমরা কি দুনিয়াতে খবর রাখো নাই? আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি। জোরে বলুন সুবহানাল্লাহ। চাবি কি তোমাদের কাছে নাই? তারা বলতে থাকবে, না না, চাবি তো আমাদের কাছে নাই, কি করে তালা খুলবো, খোলার কোনো পারমিশন নাই। ও না ফরমান, গো টু the hellfire, যাও, চলে যাও, জাহান্নাম ছাড়াই তোমাদের কোনো ব্যবস্থা নাই। মসজিদের মিনার থেকে আজান আসে। আমার বন্ধুগণ, শীতের কনকনে রজনীতে যারা আরামের ঘুমকে আরাম করে দিয়ে আল্লাহর ডাকে সারাদিন, মসজিদের মিনার থেকে ফজরের নামাজের আজান আসে। জোরে বলেন কোন নামাজ? আরো জোরে বলেন কোন নামাজ? ফজরের নামাজের আজান আসে। আসসালাতু খায়রুম মিনান নাওম। আসসালাতু খায়রুম মিনান নাওম। ওঠো মুমিন মুসলমান, ঘুম হইতে নামাজ ভালো না নামাজ হইতে ঘুম ভালো? কোনটা ভালো? নামাজ হইতে।
ঘুম হইতে নামাজ উত্তম। তো এখন ফজরের নামাজ মসজিদ থেকে মুয়াজ্জিন সাহেব অ্যানাউন্সমেন্ট করে, ঘোষণা করে, আপনি আমি পাকা ইমানদার, শয়তান মেসেজ করে ঘুমা, কেবলমাত্র আজান হয়েছে ঘুমায় যা। এই গড়িমসি যখন শুরু করলাম, এই যাবনি কেবল আজান হয়েছে তো একটু ঘুমাই, হ্যাঁ শয়তান হাত পা মেসেজ করে দেয়, তখন আপনার নামাজটা কাজা হয়ে যায়। জোরে কোন নাউজুবিল্লাহ। আপনি যে ফজরের নামাজ ত্যাগ করে ঘুমিয়ে গেলেন, এমনও তো হতে পারে আপনার জোহরে আসার আগে আপনার মৃত্যু আজরাইল এসে জানটা কবজ করতে পারে কি পারে না? পারে কিনা? কেমন করে ঘুমাও তুমি ও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা, পারে কিনা? আর জোরে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাটা হয় নামাজের মাধ্যমে, তোমার নামাজের মাধ্যমে। মুসলিম হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাটা হয় নামাজের মাধ্যমে। তোমার জীবনে হয় না যেন নামাজ কবু কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, তোমার জোহরে জানাজা, ঠিক কিনা বলেন? বেনামাজির লাশ কবরেতে রাখবে রে যখন, আজাবের পর আজাব হবে বুঝবে রে তখন, বিষাক্ত সাপের সবল ও মানুষ, বিষাক্ত সাপের সবল বেনামাজির সাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা, তোমার জোহরে জানাজা, ঠিক কিনা? মুসলমান বন্ধুগণ আমার, ভাইরা আমার, পরিচিত মানুষ লম্বাই তো আমি করব না। আমার মুসলমান বন্ধুগণ দোয়া রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন আমার বন্ধুগণ আল্লাহ তাআলা আমাদের জন্য কোরআনে কারীম উম্মতের জন্য হাদিয়া, সুবহানাল্লাহ বলেন। শ্রেষ্ঠ নবী পেয়েছি, ঠিক না? শ্রেষ্ঠ কোরআন পেয়েছি, মুসলমান হয়েছি, আল্লাহ তাআলার কাছে কি শুকরিয়া আদায় করব আমার বন্ধুগণ। সূরা রহমানে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ তাআলা বলেন, কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবে? কোন নিয়ামতকে তুমি অস্বীকার করতে পারবা না, অন্য কোনো দিকে তাকানো লাগবে না, নিজের শরীরের দিকে তাকিয়ে দেখুন আমার বন্ধুগণ। গত বছর মাহফিল করতে গেলাম নওগাঁ জেলা মান্দা থানা। আমার বন্ধুগণ, যখন হোটেলে নামলাম, নামার পরে হোটেলের ওয়েটারকে বললাম, ভাই অনেক দূর থেকে রাজশাহী নাটোর থেকে এসেছি, ক্ষুধা লাগছে, আমাদেরকে দুইটা পুরি দাও। হোটেলের ওয়েটার বলতেছে, হুজুর আমরা পুরি দিতে পারবো না, আমাদের বারণ আছে, আরেকজন আছে। এই দেখুন তাকিয়ে দেখলাম দুইজন মর্দে মুজাহিদ, দুইজন আল্লাহর বান্দা, সুঠাম দেহের অধিকারী, কিন্তু তাদের একজনেরও জবান নাই। এক ভাই আরেক ভাইকে ডেকে বলতেছে, ইশারা ইঙ্গিতে দেখিয়ে দিচ্ছে। আমি জিজ্ঞেস করলাম, ও হোটেলের ম্যানেজার, কি হলো তাদের, কি জন্য তারা কথা বলতেছে না? ডাক দিয়ে বলে, হুজুর আপনি জানেন না, তাদের মুখের ভাষা নাই। মুখের ভাষা কে দান করেন? আর জোরে বলেন। এই যে কথা বলতেছি, আল্লামাহুল বায়ান, কথা বলার শক্তি কে দান করেন? আমার বন্ধুগণ, অনেক মানুষ আছে কথা বলতে পারে না, পারে কিনা? আছে না নাই? অনেক মানুষ রয়েছে চোখে দেখে না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আলাম নাজআল লাহু আইনাইন, তোমরা কি দেখো না যাদের চোখ নাই? ওয়ালিসানান ওয়া শাফাতাইন, তোমরা কি দেখো না যাদের ঠোঁট নাই? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে তুমি কি শুকরিয়া আদায় করবা? কোনো এমন কোনো নিয়ামত নাই যেটা আমি তোমাকে দান করি নাই। আমার নিয়ামতের শুকরিয়া যদি তুমি আদায় না করো বান্দা, আমি আল্লাহ তাআলা তোমাকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করব। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ।